ফাজলামির দিন শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। আপনি আপনি ঠিক বললু ঠিক, না বললু ঠিক। আজকে কি জিহাদির ওয়াজ আপনারা নতুন শুনতেছেন? জোরে বলেন, নতুন শুনতেছেন? তবে এখন একটু গতি কমিয়ে গেছে। যদি বলেন ভয়ে না, যদি বলেন বয়সে না, এখন গতি কমিয়েছে, বাধা নেই। তাই যদি বাধা থাকতো তাহলে গতি ঠিকই থাকতো। কথা বলেন ঠিক না বেঠিক? আবাহনী আর মোহামেডান দুই পার্টি খেলা করতেছে, দুই পার্টি সমান সমান। আবাহনী মোহামেডান সমান সমান, আবাহনী। তাহলে দুই পার্টি এখানে কান গোল দিল, ওরা আরেক কান গোল দিল, তাহলে খেলা কি জমি ওঠে না? এখন ওরা সারা জীবন বলেছিলেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে, আমরা খেলা করতে নেমেছি, ওনারা নাই। ছিলাম জনগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোরা সেদিনও মিথ্যা কথা বলবি, আজকে সামান্য একজন এমপি হওয়ার জন্য এত বড় মিথ্যা কথা বলতে পারিস। দেড় লাখ ভোট যে পেল তারে ফেল করাইয়া চল্লিশ হাজার ভোট যে পেল তারে এমপি ঘোষণা দিতে পারে। যে জাতি সে জাতি কিয়ামতের দিন দাঁড়িয়েও বলতে পারে আমরা রাসূল দেখিনি। এই জাতি বলবে, এই জাতি বলবে, এই জাতি বলবে। খান সাহেব ভোট পেল দেড় লাখ, আর ওরা ভোট পেল চল্লিশ হাজার। চল্লিশ হাজারের লোক উইনিয়ার হয়ে গেল, আর খান সাহেব হয়ে গেল। তাহলে যে জাতি এত বড় প্রতারণা করতে পারে, সে জাতি ফেরেশতার সামনেও দাঁড়িয়ে বলতে পারে আমরা রসুল। একথা বলবে, মোটেও অস্বীকার করেন না। এখন আপনারা একথা বলবেন সেটা মনে আমার আল্লাহ জানত। এই জন্য আল্লাহ পরবর্তী আয়াত দিয়ে দেখছে, দেখেন, ওয়ায়ানজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। বুঝলাম রসুলের জামানায় তোরা ছিলি না, রসুল তোদের জামানায় যায়নি, রসুল তোদের কাছে আসি নাই, কিন্তু আজকের এই কোরআন, যে কোরআন আমার সামনে আছে, যে কোরআন আমি নাজিল করেছিলাম, যে হাদিস আমার রসুল রেখে আসছিল, ওই হাদিস কোরআন বলার জন্য কোন আলেম কি উল্লাপাড়ার মাটিতে যায়নি? কে জিজ্ঞেস করবে? এইগুলো মিডিয়া হচ্ছে না হচ্ছে না? বলুন তো, আল্লাহর কোরআন ভিডিও করতে পারে না পারে না? সর্বোপরি আমি আছি, আপনি আছেন, আপনারা আমাকে দেখতেছেন, আমি আপনাদের দেখতেছি। সেদিন যদি আল্লাহ পাক আমাকে বেহেশত দেয়, তাহলে সবার আগে আমাকে দেবে, আমি থাকবো উপরে, তোমরা থাকবা নিচে। সেই দিন আমি যদি তোমরা স্বীকার করো আমাদের কাছে কোনো ওলামায়ে হযরত যায়নি, কয়েকদিন আগে আমির হামজা ঘুরে গেছে, তারপরে কয়েকদিন আগে আমি আসছি, আমরা দুইজন অন্তত দাঁড়িয়ে বলবো, আল্লাহ উল্লাপাড়ার মাটিতে কেউ না গেলে আমি জিহাদি পালিয়ে গেলেও গিয়েছিলাম।
সেদিন মিথ্যা কথা বলে পালাতে পারবো না, বাধ্য হয়ে আপনারা বলবেন কলু বালা। হ্যাঁ আল্লাহ, এতক্ষণ মিথ্যা কথা বলতেছিলাম যে সল চুচুরি করি কোন রকম পাশ টাশ কেটে যাওয়া যায় কিনা, কিন্তু এখন জিহাদি সামনে সে এখন আর পাশ কাটিয়ে যাবে না। তখন এরা বলবে কলু বালা, হ্যাঁ আমাদের কাছে হুজুররাও গিয়েছিল, নবীদের সংবাদ আমরা পেয়েছিলাম। এবার আমার প্রশ্ন, ওই যে জাহান্নামীদের সামনে দাঁড়িয়ে আছে কয় গুরু? চার গুরু। ওই চার গুরু কারা? এইটা হলো আমার প্রশ্ন। এখন যদি বলি ওই চার গ্রুপই আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি কিন্তু ক্ষমতার দরজার কিনারায় যেয়ে দাঁড়াই আছে, শুধু জুতো খুলবে আর ঢুকবে, তাই না? এরকম একটা ভাব এসে গেছে না? এইরকম একটা ভাব লাগাইছে যে ওনারা ঢুকেই পড়ে, শুধু জুতো খোলার অপেক্ষায়, দরজা খুলবে, জুতো খুলবে আর ভিতরে ঢুকে বলবে সিয়ারে সিয়ারে। কিন্তু এই দরজাটা যে কত বড় হ্যাসকল দিয়ে আটকানো আছে এটা এখনো ঠিক পাওনি দুলাভাই। এখন হয়তো বিএনপি ক্ষমতায় গেল অথবা যাক, আমি তাদের বিরোধিতা করছি না। যদি এখন বলা হয় যে বিএনপি জাহান্নামে যাবে, ও আল্লাহ, যদি ওরা ক্ষমতায় যায়, আওয়ামী লীগ তো লাল কার্ড দেখাইছিল, আর এরা লাল কার্ড আর কালো কার্ড দুটো দেখাবে, জিহাদি যেন কোনো জায়গায় ঢুকতে না পারে। সুতরাং বিএনপি আমি জাহান্নামে দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবার যদি বলি গত পনেরোটা বছর আওয়ামী লীগ যে খাওয়া খেয়েছে, পনেরো বছরে যে সম্পদ বিদেশে পাচার করেছে, ওই সম্পদগুলো যদি এই দেশে আনা যেত, আমার দেশে দশ বছর কোনো বাজেট দেওয়া লাগতো না। দশ বছর আঠারো কোটি মানুষ ঠ্যাঙের পরে ঠ্যাং দিয়ে বসে বসে খাইতে পারত, আর গোটা দেশের ওই টাকা দিয়ে দশ বছরে এদের খাদ্যের ব্যবস্থা হয়ে যেত। কোন মাঠ কর্মীকে মাঠে কাজ করা লাগতো না, কোন রিক্সা চালককে রিক্সা চালানো লাগতো না। দশ বছরের টাকা ওরা পনেরো বছরে খেয়ে পালাইয়ে চলে গেছে। একজন মন্ত্রী তেরোশো বাড়ি, গৃহায়ন কি মন্ত্রী, ভূমি ও গৃহায়ন মন্ত্রীর বাড়ি হলো তেরোশো। তেরোশো বাড়ি যদি বিক্রি করা যায়, পদ্মা সেতু চারটে বানান যাবে। তাহলে সাইড যে পদ্মা সেতু খেয়েছে এক মন্ত্রী, আমি আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন, আমি আপনাদের চিনি, একদম চিনি, একশো পার্সেন্ট চিনি। আমি দেখি খালি দেখি বুঝতে পারছি আপনারা আওয়ামী লীগের লোক। কি বলেন না না, এর ভিতরে কয়টা আছে আমি সব কটাই একেবারে দেখে দেখে বলতে পারি। এর ভিতরে মোট আঠারো জন না উনিশ জন আওয়ামী লীগের লোক আছে, আমি একদম দেখে দেখে বলতে পারি। যদি আপনারা বলেন হুজুর বলেন, আর যদি তুলে দেই তাহলে সবাই মিলে যদি মারে আর ও যদি মরে যায়, তাহলে আমার আবার হজরতে যাওয়া লাগবে ভাই। আমি তিনশো দিন ভিতরে ছিলাম, আমার ভয় আছে ভাই, এই জন্য আমি নাম বলবো না। তবে একটা জিনিস শোনো, মায়া কান্না কেন্দ্রে লাভ নাই। দেশটারে সর্বনাশ করে দিয়ে ওরা চলে গেছে, কথা বলে ঠিক না বেঠিক? আরে বাবা খাইছো খাও, কিন্তু সম্পদগুলো বিদেশে পাঠাইলে। কথা বলেন মুরব্বী, সম্পদগুলো যদি দেশে থাকছে, মিল কারখানা কই গেছো, জামাত ইসলামের মতন ব্যাংক তৈরি করো, হাসপাতাল তৈরি করো, তারপরে বিশেষ কিছু জমি জায়গা কেন, তাহলে তোমরা চলে গেলে ওইগুলো আবার আমরা ভোগ দখল করতে পারতাম। কিন্তু ওরা তো ওরা তো শুধু খায়নি, সব কোন দেশে পাচার করেছে। এই জন্য ওরা আমাদের শত্রু। কথা বলেন ঠিক না ঠিক? তারপর ওদের নেত্রী ছিল হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, দৈনিক রাত্রে নাকি তিরিশ চল্লিশ টাকা তাহাজ্জুদ নামাজ পড়তো। দৈনিক তিরিশ চল্লিশ টাকা তাহাজ্জুদ নামাজ পড়তো। গত বছর, তার আগের বছর আমরা যত মাহফিলগুলো করেছি সব আওয়ামী লীগের নেতারা মঞ্চে দাঁড়িয়ে কথাই বলেছে, আর আমাদের ওই কথাগুলোই নীরবে শুনতে হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারপর ওরা বলতো শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি, আবার মাঝে মাঝে বলতেন হযরত শেখ হাসিনা। আবার ওই আমাদের বাংলাদেশে একজন বক্তা আছে, নাম তার আলাউদ্দিন, তিনি নাকি এক সময় বলেছিলেন, আমি আজকে মিডিয়ায় দেখলাম, তিনি বলেছিলেন হযরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন ইরাকের এক পীর বংশের লোক, তিনি তাসাউফপন্থী, তার নামে কিছু বলা যাবে না, কারণ তিনি ছিলেন বাংলাদেশের একজন পীর, আর পীরের কন্যা হলো আমাদের শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি, উনি নাকি পীরজাদা, পীরজাদি, পীরজাদি না হারামজাদি আল্লাহই ভালো জানে। খারাপ লাগতেছে? চলবে, চলবে, চলবে। ওরে যখন আমার পক্ষে কেউ ছিল না তখনও চালাইছি, আর এখন তো সব আমার। কথা বলে ঠিক না বেটি? ডাইনে আমার, বামে আমার, পিছনে আমার, সামনে আমার, উপরে আমার, নিচে আমার। এখন কোরআন হাদিসের কথা বলবো, যদি কেউ বাধা দেয় জিভ টেনে কুকুরে দিয়ে খাওয়ানো হবে।
ফাজলামির দিন শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। আপনি ঠিক, আপনি ঠিক বললু ঠিক, না বললু ঠিক। আজকে কি জিহাদির ওয়াজ আপনারা নতুন শুনতেছেন? জোরে বলেন, নতুন শুনতেছেন? তবে এখন একটু গতি কমিয়ে গেছে। যদি বলেন ভয়ে না, যদি বলেন বয়সে না, এখন গতি কমিয়েছে, বাধা নেই। তাই যদি বাধা থাকতো তাহলে গতি ঠিকই থাকতো। কথা বলেন ঠিক না বেঠিক? আবাহনী আর মোহামেডান দুই পার্টি খেলা করতেছে, দুই পার্টি সমান সমান। আবাহনী মোহামেডান সমান সমান, আবাহনী। তাহলে দুই পার্টি এখানে কান গোল দিল, ওরা আরেক কান গোল দিল, তাহলে খেলা কি জমি ওঠে না?
এখন ওরা সারা জীবন বলেছিলেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে, আমরা খেলা করতে নেমেছি,
ওনারা নাই।